আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি। আমি বিদিশা, Bidisha's Blend চ্যানেল থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার বেশ ভালো লাগবে। আজ যেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব এটা আমার সংগ্রহশালা থেকে আমি শেয়ার করছি। বলতে পারেন আমার অদ্ভুত কিছু শখের মধ্যে এটি একটা। যে কোনো ধরনের বাঙালি ঐতিহ্য ধারণ করে রাখতে পারলে বা সেগুলোকে যদি আমার সামর্থ্য অনুযায়ী আমি সংগ্রহ করে রাখতে পারি, আমার খুব ভালো লাগে। তো সেই চিন্তা থেকে বেশ অনেক বছর আগে থেকে আমি এই জিনিসগুলো কালেক্ট করি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমার অন্য একটি চ্যানেল আছে, সেই চ্যানেলে মোটামুটি খুব ভালো ভিউজ হওয়া একটা ভিডিও হচ্ছে এই পিঠা সাজ সাজের একটা ভিডিও। তো ভাবলাম এটা যেহেতু নতুন চ্যানেল, সেই সাথে অনেক আপুরাই হয়তো আস্তে আস্তে দেখবেন, তো আপনাদেরও ভালো লাগবে। এগুলো সংগ্রহ করে রাখাটা মানে খুব যে ইম্পর্টেন্ট তা বলছি না, তবে দেখতে কিন্তু বেশ লাগে, তাই না? এই বক্সে আমার এই মোল্ডগুলো ছিল, তাই দেখাচ্ছি। এই মোল্ডগুলো আমি আদা রসুন পেস্ট করে বা বরফ পেস্ট করা হলে অথবা মানে বরফ যদি আমি করে রাখি ফ্রিজে, অথবা রূপচর্চার জন্য কোনো কিছু যদি পেস্ট করে রেখে দেই তখন ব্যবহার করি। তো এগুলো যেহেতু সিলিকনের, ময়লা পড়লে ময়লাটা ধুতে খুব কষ্ট হয়, তো যার কারণে একটা বক্সে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেই, এতে করে আর ময়লা হয় না। তো এখানেই আছে একটা পিঠার সাজ, যেটা খুব কমন একটা পিঠার সাজ বলতে পারেন, আর আমরা সবাই চিনি। ভাপা পিঠা বানানোরতে এটি ব্যবহার করা হয়। সামনে তো শীতকাল আসছে, অনেকে খুব পছন্দ করে ভাপা পিঠা বানান, আবার অনেকে ঝামেলা মনে হয় জন্য দুই একদিন কিন্তু বানিয়েই থাকেন, তখন এটা কিন্তু খুব দরকার হয়। তো আমার আরও দুই একটা আছে, তবে হাতের কাছে ছিল না বলে আর দেখাতে পারছি না। আর এই বক্সটা আমার স্টোরে থাকে, যার কারণে উপরটায় ময়লা পড়েছে, তবে ভিতরে এই যে দেখেন কি আছে। এখানে মাটির তৈরি বিভিন্ন ধরনের সাজ আছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। ওই যে বললাম আমার এক প্রকার ভালো লাগা আছে এগুলোর মধ্যে। এগুলো একটু পাতলা টাইপের মাটির তৈরি, তো এগুলো হচ্ছে পিঠা বানানোর থেকে সন্দেশ বা হালুয়া এই টাইপের জিনিস করলে যদি ডিজাইন করা হয় তখন ব্যবহার করা হয়। তবে এগুলো আমার মানে নতুন, অনেক আগেই কিনেছি, তবে ব্যবহার করা হয়নি।
বাসায় সাধারণত পিঠা পুলি এগুলো করাই হয় আমার, তবে যখন বাসায় আত্মীয় স্বজন আসে তখন দেখা যায় একটু বেশি আকারে করতে হয়। আর যে আত্মীয়রা আসেন ওনারা অনেকেই দেখা যায় একসাথে বসেন এগুলো বানাতে, তো সেজন্য কিন্তু অনেক প্রয়োজন হয় এই সাজগুলোর, যার কারণে আমি কিনে রেখেছিলাম। আর ভালো লাগা তো আছেই। আমি ভিডিওটা একবার ভেবেছিলাম যে একটু স্পিডটা বাড়িয়ে দেব কিনা, তো পরে ভাবলাম যে স্পিডটা বাড়িয়ে দিলে অনেক সময় ডিজাইনগুলো বোঝা যায় না, তো যার কারণে স্পিডটা নর্মালি রেখেছি। আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে একটা ভিডিও আমি করেছি এই মাটির সাজের, একটা না কয়েকটাই করেছি। তারপরও আমি ওই চ্যানেলে এখন পর্যন্ত কমেন্ট পাই যে অনেকেই ভাবেন আমি এগুলো সেল করি, আসলে তা না, এগুলো আমি আমার শখ থেকেই সংগ্রহ করা। এগুলো যেহেতু মাটির সাজ, ভেঙে যেন না যায় বা একটু ভালোভাবে সংগ্রহ করে রাখার জন্য আমি মাঝে মাঝে এই তো এগুলো দিয়েছি। এগুলোকে কি বলে, খুব সম্ভবত ফলের সাথে এগুলো পাওয়া যায়। আপেল কিনলে দেখবেন যে আপেলের সাথে এরকম পাওয়া যায় কিন্তু, তো সেগুলোকে আমি এই মাঝে মাঝে করে রেখেছি যেন একটার চাপে আর একটা ভেঙে না যায়। আমি এগুলো অনেক সময় কিনেছি অনলাইন থেকে, কখনো কেউ যদি পারে এই কাজগুলো তাদেরকে প্রেশার দিয়ে বানিয়ে নিয়েছি, আবার কখনো বিভিন্ন মেলায় ঘুরতে গেলে যদি দেখতে পেয়েছি তখন কিনে ফেলেছি। পাতলা যে সন্দেশের সাজগুলো এর আগে দেখালাম সেগুলো কিন্তু খুব একটা বেশি দাম নয়, তবে হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি ভালোই দাম দিয়ে কিনেছিলাম। আর এই টাইপের সাজগুলো দিয়ে পিঠা বানালে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়, একদম থ্রি ডি টাইপের ডিজাইনগুলো খুব সুন্দর করে বোঝা যায়। এখন আসি কোন টাইপের পিঠা এগুলোতে বানানো হয়। সাধারণত যেই ধরনের পিঠাগুলোতে কাটা ব্যবহার করতে হবে, যেমন কিছু নকশি পিঠা আছে খেজুর কাটা বা এমনি কাঠি ব্যবহার করা হয়, সেগুলোতে কিন্তু এই ধরনের ডিজাইন খুব একটা ভালো আসবে না বা সেগুলো তো করা যাবে না। আর সন্দেশ বা হালুয়া টাইপের যে পিঠাগুলো আমরা করে থাকি এবং চাই যে একটু ডিজাইন করে করতে, তো সেই পিঠাগুলো মূলত এই ধরনের সাজ দিয়ে করা হয়। আমার বাসায় হালুয়া খুব করা হয়, সুজির হালুয়া, বুটের হালুয়া, এই ধরনের হালুয়া বা সন্দেশ এই টাইপের আমি মাঝে মাঝে করে থাকি। তো তখন একটু ডিজাইন করে যদি বাচ্চাদেরকে সামনে প্রেজেন্ট করা যায় বা মেহমানদের সামনে দেয়া যায়, দেখতে যেমন সুন্দর লাগে আর মানে ভালো লাগে, ভালো লাগে আসলে।
আমি এগুলো খুব যত্ন করে মানে সংরক্ষণ করে রেখেছি। এই যেমন আমি এখানে ভিডিও করছিলাম, আমার ছেলে মেয়ে ঘুরঘুর করছিল, ওদেরকে ঘর থেকে বের করে দিয়েছি, কারণ দেখা যায় ওরা এগুলোকে ধরতে আসে আর আমার ভয় হয় যে মাটির যেহেতু পড়ে গেলে না ভেঙে যায়। এই যে এটা কিন্তু আমি এক আপুকে খুব রিকোয়েস্ট করে বানিয়ে নিয়েছিলাম। এখানে যেই সাজগুলো দেখছেন সেগুলো সাদা মাটি এবং কালো মাটি, এই দুই ধরনের মাটি দিয়ে বানানো। কালো মাটির যেই সাজগুলো বানানো সেগুলো স্বাভাবিকভাবে কালো হবে এবং কালোগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এখানে অনেক সাজ আছে রিপিট করা, মানে দুই সাইডেই একই টাইপের ডিজাইন যেন হয় সেজন্য। আবার অনেক সাজ আছে যেগুলো একটা করেই আছে। আর মোটাগুলো কিন্তু বেশ মোটা পাতলাগুলোর থেকে, পাতলাগুলো তো খুবই একদম চিকন টাইপের। আমার এরকম অদ্ভুত অদ্ভুত কিছু শখ আছে, আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো একটা অদ্ভুত শখের মধ্যে এগুলো ছিল একটা, তো আমি তো শেয়ার করলাম। যে পিঠাগুলো বানানো হবে গোলাটাকে মাঝখানে দিয়ে এই যে দুই পাশ থেকে চাপ দিলেই ডিজাইন হয়ে যায়। যখন আমি পিঠা বানাবো বা এগুলো দিয়ে যখন নকশা করব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাজগুলো আমার বহুবার ব্যবহার করা হয়েছে, যার কারণে এগুলোতে একটু তেল দিয়ে তারপর ব্যবহার করতে হয়, সেজন্য কালারটা একটু এরকম হয়েছে। তারপর এই সাজটা হচ্ছে তালের যে শ্বাস বলে, সেই তালের শ্বাসের যে সন্দেশ তৈরি করা হয় সেই ডিজাইনটার জন্য এটা। ছোট ডিজাইনগুলো দেখতে বেশি ভালো লাগে, আর এই ছোট টাইপের ডিজাইনগুলো হালুয়া, সন্দেশ এগুলো করার জন্য।
একটা সাইডে আমার জায়গা হচ্ছে না, তাই ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে আমি বাকিগুলো দেখানোর চেষ্টা করছি। আর আমি আসলে মনে করছি যে কথা বলার থেকে মিউজিক দিয়ে আপনারা শুধু দেখে যাওয়াটাই ভালো হবে। তো এখানে আবার বেশ কিছু প্লাস্টিকের সাজ আছে, এগুলো কিন্তু মার্কেটে দশ টাকা থেকে বিশ টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। প্লাস্টিকের সাজগুলো আমার খুব একটা ব্যবহার করা হয় না, তবে এখানে ভিন্ন ভিন্ন কিছু ডিজাইন দেখেই কিনেছিলাম। এই সাজটা কিন্তু প্লাস্টিকের সাজের মতোই লাগে, তবে এটা কিন্তু মাটির। তো প্লাস্টিকের সাজগুলোর মধ্যেও কিছু বড় আছে, আবার কিছু ছোট টাইপের ডিজাইন আছে। এগুলো হচ্ছে সব মাটির সাজ। আর এগুলো খুব বেশি প্রাইস দিয়ে কিনিনি, খুব সম্ভবত তিরিশ টাকা, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার ভিতরেই হবে, আমার সঠিক মনে নেই। আর পাতলা যে মাটির সাজগুলো, এগুলো কোনো মেলা থেকে কিনেছিলাম। ভারী সাজগুলো কখনো অনলাইন থেকে কিনেছি, আবার পরিচিত এক আপু আছে, ওনাকে আমি খুব রিকোয়েস্ট করে বানিয়ে নিয়েছিলাম, উনি এগুলো বানাতে পারেন। আর কি সুন্দর নিখুঁত হাতের কাজ, তাই না? স্পিড বাড়িয়ে দেখাতেই হলো, তা না হলে সম্ভব হচ্ছিল না। আর এই যে এটা, এটা দুর্দান্ত একটা পিঠার সাজ এবং এটা আমি খুব দাম দিয়ে কিনেছিলাম। এটা কোথা থেকে কিনেছি আমার এখন সঠিক মনেও পড়ছে না। তো এই, এই সাজগুলো দিয়ে পিঠা বানালে এত সুন্দর হয়, এগুলো পিঠার থেকে হালুয়া বানালেই বেশি ভালো লাগে, এত সুন্দর হয় দেখতে হালুয়ার লুকটা।
শবে বরাতের আগে যখন আমরা হালুয়া বানিয়ে থাকি তখন আমার এটাতে ব্যবহার করা হয়। আর ওই যে বললাম যে খুব সুন্দর হয় দেখতে। এখানে বেশ কয়েকটা মোল্ড দেয়া আছে, মানে কয়েকটা ডিজাইন দেয়া আছে, তো প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এটা খুব মজবুত একটা মানে পিঠা বানানো বা হালুয়া বানানোর একটা সাজ। আর এখানে বেশ কিছু পিঠা বানানোর সাজ আছে। এগুলো দিয়ে সাধারণত ফুলঝুরি পিঠা বানানো হয়। আমরা তো সবাই কম বেশি জানি ফুলঝুরি পিঠা বানানোর যে সাজ, এটা যে বুঝতেই পারছি। আর বাজার আগে অনেক আগে কিন্তু এই ফুলঝুরি পিঠাগুলো বানানোর যে সাজটা পাওয়া যেত ওইটা কিন্তু খুব পাতলা টাইপের একটা টিনের মতো ছিল। আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামের সম্ভবত, খুব ভারী এবং একটু মোটা টাইপের। পিঠা বানালে পিঠাগুলো এত সুন্দর দেখতে হয়। এখানে যে লম্বা মানে কি বলবো হাতলটা আছে, এটা যেন হাতে আগুনের আঁচ না লাগে বা গরমটা যেন না লাগে সেজন্য একটু বাঁকা শেপ করে দেয়া, আর স্ক্রুর মতো করে এটা মানে এখানে টাইট করা যায় বা এটা খোলা যায়। তো আমি সবসময় এটা লাগিয়েই রাখি, কারণ বারবার খোলাখুলি করা আমার জন্য একটু ঝামেলার মনে হয়। এখানে যে কয়টা ফুলঝুরি পিঠা বানানোর সাজ দেখছেন এগুলোর প্রত্যেকটা খুবই সুন্দর, আর পিঠার শেপটাও খুবই সুন্দর আসে, একদম থ্রি ডি টাইপের পিঠা মনে হয়। এই দুটা আমি পরে আসছি, এই দুটা অন্য একটা মজার খাবার বানানোর জন্য। তারপর এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আসে ফুলঝুরি পিঠার। এটা দিয়েও সুন্দর একটা ডিজাইন আসে, তবে এই ডিজাইনটা কিন্তু কমন। আগে যে ফুলঝুরি পিঠা বানানোর সাজগুলো পাওয়া যেত পাতলা টিনের সেরকমই, তবে এগুলো তো খুব ভারী এবং খুবই মজবুত টাইপের। আর এই টাইপের সাজগুলো দিয়ে টোপ্পা বানানো হয়, চিকেন টোপ্পা, বা আমরা যদি ন্যাচোস বানাই বাসায় তখন হচ্ছে ন্যাচোসের যে মানে পাঁপড়টা আছে সেটা কিন্তু বানানো যায়। আমি বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এটা খুব ভালো টাইপের, মানে কি বলবো, এটার যে বানিয়েছে যেটা দিয়ে, খুব সম্ভবত এটা অ্যালুমিনিয়ামের, একটু ভারী টাইপের, যার কারণে কিন্তু আমি বেশ কয়েকবার ব্যবহার করার পরেও লুকিংটা খুব সুন্দর আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। অনেক বড়, ধৈর্য নিয়ে দেখবেন যারা দেখছেন, আর যারা স্কিপ করে গেছেন তো গেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।